তাও না, তোমার কাছে অমায়িক সুন্দর লাগে,
অমায়িক সুন্দর ব্যাপারটা কি আবার?
অতুলনীয় সুন্দর।
তুমি আমাকে তোমার চোখে অনেক যত্ন নিয়ে দেখো, তাই না?
পৃথিবীতে সাতশো কোটি মানুষ, আর আমার ঝুলিতে পড়লা তুমি। কার যত্ন নিব তাহলে?
সে আমাকে অনেক ভালোবাসো, তাই না?
আমি নিজেকে যতটা ভালোবাসি, ঠিক একটা ম্যাচের কাঠির সমান বেশি তোমাকে ভালোবেসেছি। নারী ভালোবাসা বুঝলা না, মন বুঝলা না।
না, তুই ছাড়া আমি ডানা, তুই ছাড়াই উড়তে যেন মানা, তুই আমার স্বপ্ন ষোলো আনা।
এই গেট রেখে তুমি কি করতেছো এখানে? আর এটা খুলছো কেন?
গরম লাগতেছিল অনেক, আর চুলকায় প্রচুর। দুইটা মিনিট একটু বসে আমি চাইতেছি।
তোমার রেস্ট নেওয়ার জন্য জবটা আমি দিছি, আর ঘাম না জ্বালালে ঢাকা শহর কেউ টাকা দেয়? টাকা কামানো খুব কঠিন। পরে এটা তাড়াতাড়ি পড়ো।
তুমি কোথায়? তাড়াতাড়ি আসো।
আরে ডিউটি শেষ হবে, একটু বস।
আমি দুই ঘন্টা ধরে বসে আছি।
হ্যাঁ চলে আসছো? আচ্ছা ঠিক আছে, তাহলে বসো, আমি আমি আসতেছি।
বলতো পৃথিবীর সবচেয়ে সুন্দরতম অনুভূতি কোনটা?
কঠিন একটা প্রশ্ন, উত্তর সহজ। পৃথিবীর সব থেকে সুন্দরতম অনুভূতি, তুমি যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসে।
আমরা তাহলে এই অনুভূতির মধ্যে আছি, রাইট? তোরা এটা করলে আমরা দেখে মরতে পারবো। এত তাড়াতাড়ি তোমরা কেউ মারা যাচ্ছ। Thank thank you thank.
তো সময় ধরে ওয়েটিং, কখন থেকে ফোন দিচ্ছি, তুমি যে ওয়েটিং ওয়েটিং ওয়েটিং, ফোনটা তো ধরবা নাকি? তোমাকে ভালোবাসার কোনো কারণ নেই। চাকরি করে মাস শেষে বেতন পাই বা না, তিন বেলার ভিতরে এক বেলা খাই, তাতে সমস্যা নেই। দিন শেষে শুধু তোমাকে চাই।
তুই আমার জন্য এত পাগল কেন বলো তো?
ভালোবাসলে একটু পাগল না হলে হয়?
তা অবশ্যই ঠিক।
সরি, এগুলো কি লোক লাগছেন আপনারা? স্টুপিড কোথাকার!
আর বলবো একটু সিনসিয়ারলি জব করো, সিনসিয়ারলি জব করো। তোমার কি চাকরিটা করার ইচ্ছা আছে? তুমি জানো এই পোস্টের জন্য কতগুলো সিভি আমার কাছে আছে? সবাই তোমার তো এক্সপিরিয়েন্স।
কি সমস্যা?
ফোন দিতে কেন বারবার? যেমন এসে একবার ফোন করে।
অনির্বাণ, বাবা অনেক অসুস্থ হয়ে পড়েছে, একটু ওষুধ আনতে হবে।
শোনো, আসলে এই জন্য একটা কথা বলে, মানে মানুষ কোনো কিছু একবার অভ্যাস বানায় ফেলে, ওখান থেকে।
মাঝে মাঝে নিজেকে মনে হয় আমি অনেক অসহায়, আমার বলতে আমার কিছু নেই।
কাউকে কি এতটা ভালোবাসা উচিত? অবশ্যই উচিত, আমার মতে উচিত। কাউকে ভালোবাসলে মন প্রাণ উজাড় করে ভালোবাসা উচিত।
ও আরে না পে ঘরে থাকিয়া।
কথা বলাটা জরুরি, একটু ব্যবস্থা করে দেন। আমার উপরে ক্ষেপে আছে তো।
আপনি টেনশন নিন না, আমি দেখছি কি করা যায়। ও আমার খুব ভালো বন্ধু। সেদিন ওর বাবার ভীষণ জ্বর ছিল, আপনাকে বারবার ফোন করছে আর আপনি ফোন তো ধরছেনই না, আর যখন ধরলেন তখন মিসবিহেভ করছেন। খেপবে না বলেন, খেপাটা তো স্বাভাবিক।
ভাইয়া আসলে আমার সিচুয়েশনটা আমি আপনাকে বুঝাতে পারবো না।
দেখ, সবটাই তোর কপাল। আমি কত চেষ্টা করেছি বল। আমি তোকে না জানিয়ে জীবনের সাথে দেখা করেছি, ওকে তো সব ব্যাপারগুলো বুঝিয়ে বলার চেষ্টা করেছি, কিন্তু ও কি বলে জানিস, তোর সাথে ওর আর যাচ্ছে না, তোর সাথে আর থাকতে পারবে না, তোর অনেক চাহিদা, তুই এটা চাস ওটা চাস, এই সব কিছু। তাই ও তোর সাথে আর থাকতে পারছে না, তাই ও তোর থেকে দূরে চলে গেছিল। ইন্টারেস্টিং ব্যাপার কি জানিস, ও আবার ব্যাক করতে চায় তোর লাইফে।
ব্যাক করতে চা?
আবেগে পড়া যাবে না, আবেগ খুব খারাপ জিনিস, আবেগ দেখানো যাবে না একেবারে। আবেগ দেখায় মনে কর আজ রিলেশন ঠিক করলি, কয়দিন থাকবে রিলেশন? হবে না এটা। তুই ওর সাথে দেখা করবি, দেখা করে সব ব্যাপারে ক্লিয়ার হয়ে যাবে, শেষ।
কথা বল। এমনি আছে খবর সরে মাথাটা ঠিক ছিল না বুঝছো আমাকে, এবং
আমি সব জানি।
একদম ভালো নাই। আমার নির্ঘুম রাতগুলোর একটা যদি তোমাকে দিয়ে দিতে পারতাম না, তাহলে তুমি বুঝতে আমি কেমন আছি। এমন করো না আমার সাথে প্লিজ।
তুমি তুমি ভালো থেকো।
এই কই যাইতেছো তুমি? হ্যাঁ, আমি যাইতে দিব না তো তোমাকে। ভালো থেকো মানে কি? ভালো থেকো মানে কি? প্লিজ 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 তুমি এরকম করো না আমার সাথে, প্লিজ এরকম করো না। আমি কাকে নিয়ে থাকবো বলো? আমি কোন করবো না, কোন করবো।
মারে, তোর কষ্ট তো আমরা দেখতে পারতেছি না মা। করছে এগুলো ঠিক না। দেখ, তোর বিশ্বস্ত মানুষ, তোর কাছের মানুষ আমাদেরকে বলছে তোর কাজগুলো একদম ঠিক করেনি। আমি বলি কি, তুই নতুন করে সবকিছু শুরু কর, এই সম্পর্কের ভবিষ্যৎ ভালো হবে না।
আমাকে একটু একা থাকতে দাও মা।
আচ্ছা ঠিক আছে, তুই একা থাক।
পড়ে না দেহ কেউ দেখে না, নিগুনে পড়ে না দেহ।
তোর মনটা কি বেশি খারাপ? আচ্ছা কষ্ট পাস না, দাঁড়া তোর একটু শান্তি দিতেছে।
হ্যালো, কে বলছেন?
আমি আমি শাওন বলছিলাম, অনির্বাণের বন্ধু। না ভাবি, আপনি একবার বোঝার চেষ্টা করেন, অত্যন্ত ভালোবাসে আপনাকে, বিশ্বাস করেন ভাবি।
শোনেন, আপনি নেক্সট টাইম আর কখনো আমাকে ফোন করবেন না। ওর হয়ে দালালি করতে ফোন তো অবশ্যই করবেন না, ঠিক আছে?
আপনি একবার বোঝার চেষ্টা করেন, ও আপনাকে অত্যন্ত ভালোবাসে। আপনার জন্য ওর নাওয়া খাওয়া ঘুম সবকিছু হারাম হয়ে গেছে, সব সময় আপনাকে নিয়ে ভাবে, ওর খাওয়া দাওয়া টোটালি অফ হয়ে গেছে ভাবি।
এ রব্বুল আলামিন, আপনি আমার সৃষ্টিকর্তা, আমার মালিক, আমার ভেতর বাহির দুইটাই তো আপনি বোঝেন। খুব কষ্ট পাচ্ছি, খুব কষ্ট হচ্ছে আমার।
আমার জীবনের জন্য যেটা খারাপ সেটা আপনি সরায় দেন, কিন্তু গুনগুনকে যদি আপনি একেবারে না সরান, ও যদি আবার আমার জীবনে ফেরত আসা থাকে, দয়া করে ওকে এমনি পাঠিয়ে দেন।
কোনো তৃতীয় ব্যক্তি এসে পড়েনি তো আমাদের রিলেশনের মাঝে?
হঠাৎ করে অনির্বাণের কথা খুব মনে পড়তেছে।
তুই ওর কথা ভাবছিস? বুঝলাম না, ভুলে যা এগুলো। এটা নিয়ে ভাববার সময় আছে নাকি? কিভাবে বলবো বুঝতে পারছি না, আমার অনেক ভয় করছে।
কি বলতেছিস? ভয় পাচ্ছিস মানে?
তুই আমার এমন একটা ফ্রেন্ড, আমার এরকম একটা সিচুয়েশনে যেভাবে তুই আমাকে মোরাল সাপোর্ট দিচ্ছিস, আমি অনেক ব্লেসড তোর মতো একটা ফ্রেন্ড পেয়ে। ভাই নিশ্চিন্ত কর, আর কিছু মনে করবি না।
গুনগুন, আমি না তোকে অনেক ভালোবাসি, আমি না তোকে ছাড়া বাঁচতে পারবো না।
কি? এই মানে
জুয়েল, সমস্যাটা কি বলতো, মানে ফ্রেন্ডকে ফ্রেন্ড হিসেবে ধরতে পারিস না, মেয়ে ছেলে এর মধ্যে কি সবসময় ডিফারেন্সিয়েট করতে হবে?
অনির্বাণ কি তোকে আসলে এই কথাগুলো বলছিল? বুঝতে পারছি, আর বলবে আমি এটা কি করছি? আমি সেটা ভুল মানুষে বিশ্বাস করছি। তুই তো কখনো আমার বন্ধুই ছিলি না।
আমি জানতাম তুমি আসবে, কারণ ভালোবাসি। না বলেও যতটুকু ভালোবাসা ফেলে গিয়েছিলে আমার কাছে তাও বা কম কিসে। কি হলো, সামনে আসো।
অমায়িক সুন্দর মুখে, যে সৌন্দর্য অতুলনীয়।
তুই সুখে তুই দুঃখে বুকে আমি যে আরেক তুই।